سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله.
আসসালামু আলাইকুম। কাজী খামার বিডির পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত জানাচ্ছি। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলতে চাচ্ছি, আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি। কোয়েল পাখির খাবার নিয়ে, যে কোয়েল পাখি কত গ্রাম খাবার প্রতিদিন খায় সেটা নিয়ে আমার নিজেরও ভিডিও আছে একটা, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আর হচ্ছে ইউটিউবে তো অহরহ ভিডিও আছে যে একটি কোয়েল পাখি দিনে কত গ্রাম খাবার খায়। এখন আমি যে ভিডিওটা বানাচ্ছি, এই ভিডিওটা আর আমার আগের ভিডিওর মধ্যে অনেক কথার ডিফারেন্স আছে। এখন আপনারা বলতে পারেন যে তাহলে ওই ভিডিওটা আপনি কেন তৈরি করেছিলেন বা ওই ভিডিওটা সাথে এটার কথার কোনো মিল নাই কেন? তা আমি আগে বলে নিচ্ছি যে ওই ভিডিওটা যেটা ওইটাও ওইটার দিক দিয়ে ঠিক, আর এই ভিডিওটা যেটা সেটাও একটা মানে সম্পূর্ণ একটা আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলছি। তো একটি কোয়েল পাখি প্রতিদিন 25 গ্রাম খাবার খায়। আপনি যদি 25 গ্রাম করে খাবার দেন তাহলে তারা 25 গ্রাম খাবারই খাবে। এখন আপনি যদি 25 গ্রাম করে মেপে কোয়েল পাখিকে খাবার দেন তাহলে দেখা যাচ্ছে আপনি 100 কোয়েল পাখিকে প্রতিদিন 25 গ্রাম করে যদি হয় 2.5 কেজি খাবার হয়। এখন আপনি একটা ভাগ করে দিলেন যে সকালে দিলেন আপনি 2.5 কেজি অর্ধেক আর বিকালে দিলেন অর্ধেক, তাহলে খাবে, আপনি যা দিচ্ছেন তাই তো খাবে। এখন সেই ক্ষেত্রে আপনি কি ভালো রেজাল্টটা পাবেন? আপনার কোয়েল পাখি থেকে যেই একটা ফিডব্যাক পাওয়ার কথা আপনি, সেটা আপনি পাবেন কিনা বা কতদিন বয়স থেকে আপনি পাবেন সেটা হচ্ছে দেখার বিষয়। আমার এখানে কোয়েল পাখি আছে, এই খোপে আছে 20টি, এই খোপে 20টি, এই খোপে 20টি কোয়েল পাখি আছে। তো আমি এদেরকে গতকালকের আগের দিন পর্যন্ত মেপে মেপে খাবার দিচ্ছি, প্রতিদিন 25 গ্রাম করে হিসাব করে আমি এই 60টি পাখিকে খাবার দিয়েছি। কিন্তু আমি দেখলাম যেটা, যে তাদেরকে সকালবেলা খাবার দেওয়ার সাথে সাথে তারা হয়তো মানে 30 মিনিটের মধ্যে মাশাআল্লাহ খাবার ফিনিশ করে দেয়। তারপরে সারাদিন ছটফট ছটফট করে, তারপরে আবার বিকালবেলা তাদেরকে আপনার খাবারটা দিতাম আমি অর্ধেক খাবার। কিন্তু সেই ক্ষেত্রে যেটা হবে, আমি গতকালকে কিছু খামারের সাথে সরাসরি গিয়ে কথা বললাম, তো তাদের কাছ থেকে আমি যেটা জানতে পারলাম, আমার বাস্তব অভিজ্ঞতা থেকেও আমি সেটা মিলালাম, মিলিয়ে আমি যেটা দেখলাম, তাদের বয়স হচ্ছে আজকে 38 দিন বয়স, তারা 45 দিন বয়সের মধ্যে ডিম পাড়ার কথা। এখন বয়স হলে কি করে পাখি ডিম পারে? দেখা গেছে তাদের বয়স 45 দিন হলো কিন্তু ডিম পারতেছে না, আপনি কি করবেন তখন? আপনি কি জোর করে ডিম পাড়াতে পারবেন তাদেরকে? কখনো এটা পসিবল না।
তো কোয়েল পাখি মূলত ওজন আসার পরে ডিম পাড়ে। তাদের নির্দিষ্ট একটা ওজন আছে যে একটা কোয়েল পাখি মিনিমাম 150 গ্রাম ওজন হলে, 140 থেকে 150 গ্রাম ওজন হলে তারা ডিমে আসে। এখন এর 70 দিনেও যদি ওদের বয়স মানে 70 দিন হয়ে গেছে, কিন্তু ওদের যদি ওজন না আসে, ওরা কখনো আপনাকে ডিম দিবে না। কিন্তু 40 দিনের মধ্যে যদি আপনি তাদের ওজনটা নিয়ে আসতে পারেন তাহলেই তারা ডিম দেবে। তাহলে কি করতে হবে? আপনি মেইন বিষয়টা হচ্ছে আপনি খাবারের দিকে কৃপণতা করতে পারবেন না। ওই যে ইউটিউবে যে কথাবার্তাগুলা যে একটি কোয়েল পাখি 25 গ্রাম খাবার খায়, 25 গ্রাম খাবার খায়, 25 গ্রাম খাবার খায়, সেটার দিকে আপনাকে ফোকাস করলে হবে না। হ্যাঁ, 25 গ্রাম খাবার খায় কখন? যখন তারা ডিমে এসে পড়বে, তাদের ওজনটা সঠিক মাপে এসে পড়ছে, তারা ডিমে এসে পড়ছে, তারা ডিম পাচ্ছে 50% ডিম আপনি পাচ্ছেন, তখন আপনি যদি 25 গ্রাম করে মেপে খাবার দেন, নো প্রবলেম। তখন একবার যদি তারা ডিমে আইসা যায়, তাদের ওজনটা আইসা যায়, তখন থেকে আপনি 25 গ্রাম করে মেপে খাবার দেন, কোনো সমস্যা নাই। কিন্তু এর আগ পর্যন্ত আপনাকে অবশ্যই তাদেরকে খাবার দিয়ে রাখতে হবে, তারা ইচ্ছা মতো খাবে, তাদের ওজনটা আপনাকে আনা দরকার। যেমন আজকে আমি যেটা করেছি, আমি এখানে 20টা পাখির জন্য আমি এখানে খাবার দিয়েছি হচ্ছে 600 গ্রাম খাবার দিয়েছি সকালে। এখানে আমি খাবার দিয়েছি হচ্ছে 300 গ্রাম 20টা পাখির জন্য। তো আমি কি করবো, এগুলা খাবার খাওয়ার পরে আমি দুপুরে আবার এদেরকে খাবার দেবো 600 গ্রাম, এবং বিকালের দিকে আবার এদেরকে খাবার দেবো 600 গ্রাম। তাহলে যেটা হবে যে তারা সকাল, দুপুর এবং বিকাল ওরা ওদের পেট মতো ভরে খাবে। তারপরে হচ্ছে ওদের রাত্রে যেহেতু রেস্টের বিষয় আছে, আমি এখানে লাইটটা প্রথম অবস্থায় দিয়েছিলাম, এরা তখন ছোট ছিল, শীতটা একটু বেশি ছিল, লাইটের ব্যবস্থা ছিল, কিন্তু এখন আমি লাইট লাগাই না, কারণ তাদের রাত্রে বিশ্রামের একটা প্রয়োজন আছে। আর তারা যদি রাত্রে বিশ্রাম নিতে না পারে তাদের শরীরে ওজন কিন্তু আসবে না। কারণ ওই কোয়েল পাখি এমন একটা পাখি, সারা দিন খাবে, সারা রাত খাবে, তাদের খাবার কোনো শেষ নাই, তারা খাবেই। সুতরাং বিষয়টা যেটা আমি আপনাদেরকে যারা নতুন, আমার মতো যারা নতুন, তাদেরকে আমি একটা বিষয় ক্লিয়ার করে দিই যে আপনারা যদি তাড়াতাড়ি করে পাখিকে ডিমে আনতে চান তাহলে আপনারা খাবারের প্রতি কৃপণতা করা যাবে না এবং খাবার মেপে দেওয়া যাবে না, তাদেরকে খাবার দিয়েই রাখতে হবে এবং তারা খাবে। আপনি পানি দিয়ে রাখতে পারেন না। পানির বিষয়টা যেটা আপনারা অনেকেই মানে আমি তো কবুতর পালতাম, আমি আমার ফেন্সি আইটেমের কবুতর ছিল, আমার কাছে ওরকম কবুতরও ছিল যেগুলো 70-80 হাজার টাকা জোড়া, কিং কবুতর, লাহোরি কবুতর, বিভিন্ন ধরনের কবুতর পালছি আমি। তো দীর্ঘদিন আমি কবুতর পালছি, আমার কবুতর সম্পর্কে ভালো ধারণা আছে। সেই ধারণা থেকে আমি যেটা জানতে পারলাম বা বুঝলাম যে আপনারা যদি সকালে এক ধরনের ভিটামিন, তারপরে হচ্ছে বিকালে এক ধরনের ভিটামিন দেন, বিষয়টা এটা ভালো দেখাবে না, বুঝছেন? ভালো দেখাবে না, তাদের স্বাস্থ্যের জন্য সেটা ভালো হবে না। আপনারা যেটা করতে পারেন, সকালে আপনারা যে কোনো একটা ভিটামিনের পানি দিবেন, তারপরে হচ্ছে বিকাল পর্যন্ত, দুপুর থেকে বিকালে আপনারা যে পানিটা দিবেন সেটা হচ্ছে নর্মাল পানি দিবেন প্রতিদিন। তাহলে যেটা হবে, তাদের নর্মাল পানির দিকেও তাদের একটা ই থাকবে, অনীহা থাকবে, তারা নর্মাল পানিও খাবে, ওষুধের পানিটা বা আপনার কোনো হচ্ছে সাপ্লিমেন্টের পানিটা যখন দিবেন সেটাও তারা খাবে। আর আপনি যদি সকাল বিকাল উভয় টাইমে আপনি তাদেরকে শুধু ভিটামিনের উপরে রাখেন, তাহলে একসময় তাদের নর্মাল পানির দিকে অনীহা চলে আসবে, তারা নর্মাল পানি খাইতে যাবে না।
তো আপনারা সেটাই করতে পারেন হচ্ছে যে কোনো ভিটামিন দিবেন তাদেরকে টানা ৩ দিন দিবেন। আপনি দেখা যাচ্ছে জিঙ্ক দিলেন, টানা ৩ দিন দেন, দিয়ে একদিন গ্যাপ দেন, সাদা সাদা পানি দেন, তারপর হচ্ছে আপনি ক্যালসিয়াম দেন, আবার টানা ৩ দিন দেওয়ার পরে আপনারা আবার হচ্ছে গ্যাপ দেন। এভাবে করে দিবেন আপনারা। আমার মুখে জড়তা থাকতে পারে, যেহেতু আমি হচ্ছে আগে কখনো ইউটিউব ভিডিও বানাই নাই, এই প্রথম আমি চ্যানেলটা খুলছি এবং কথা বলতেছি, তো আস্তে ধীরে ঠিক হয়ে যাবে। তবে আমার মানে হচ্ছে কথার জড়তা যদি কোনো থাকে বা হচ্ছে আমার কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা অবশ্যই গঠনমূলক সমালোচনা করবেন কমেন্টে, গালাগালি থেকে বিরত থাকবেন। আর আমার কথাগুলো হয়তো আপনারা বুঝতে পারতেছেন যে আমি কি বলতে চাচ্ছি। আমি এখন মূলত সেটাই বলতে চাচ্ছি যে তাদেরকে ডিমে আনতে হলে আপনাদেরকে অবশ্যই খাবারটা ভালোভাবে দিতে হবে। খাবারের দিকে কোনো কৃপণতা করা যাবে না। আর ইউটিউবের ভিডিও দেখে ২৫ গ্রাম খাবার মেপে দেওয়া যাবে না। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর দোয়া করবেন আমার পাখিগুলোর দিকে। আমি আসলে এগুলোকে পরীক্ষামূলক আনছি দেখার জন্য যে আসলে কোয়েল পাখি সবাই যে বলে যে কোয়েল পাখি 80% 90% ডিম দেয়, আসলে কীভাবে দেয়, কেন দেয়, এবং এই বিষয়গুলো জানার জন্য। সম্পূর্ণ বিষয়গুলো জানতে পারলে আমি হয়তো বা যদি তাদের রেজাল্ট ভালো দেখি বা হচ্ছে আমি তাদেরকে যেভাবে লালন পালন করতেছি যদি সেটা ঠিক হয়, সব কিছু যদি ইয়ে হয়, তাহলে হয়তো আমি একটু অন্যরকম পরিকল্পনা আমার আছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনাদের, তাহলে হচ্ছে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন, একটা লাইক করে দিবেন, কমেন্ট করবেন কোনো কিছু জানার থাকলে। আর হচ্ছে আমার চ্যানেলটি অবশ্যই একটা নতুন চ্যানেল যেহেতু, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দিবেন।